আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা কেমন আছো গো? আশা করি সবাই একদম মজায় আছো। আমি তোমাদের বৃষ্টি, তোমাদের প্রিয় চ্যানেল SB Satisfied Life থেকে তোমাদের প্রিয় বৃষ্টি আপু আজকে চইলা আইছি। দেখামো আজ দুপুরে আমরা কি কি খাইছি, কি কি আসিল টেবিলে আর প্লেটে। ভাবতেছো না নিশ্চয়ই আজ আবার কি রাঁধিছি আমি? না গো, আজ কোনো রেসিপি নাই, আজ শুধু গল্প করব তোমাদের সাথে আমাদের দুপুরবেলার খাওয়ান দাওয়ানের মজার আয়োজনটা নিয়া। তয় বসে পড়ো, একদম নিজের মানুষদের মতো গল্প শুরু হইতেছে এখনই। তোমরা ভাবতেছো একটা আবার হচ্ছে মাছ ভাজি কেন? আর কইও না, বাড়ির কেউ মাছ ভাজা খাবে না, কিন্তু আমার খাইতে ইচ্ছা করতেছে, তাই একটা ভাজি করে নিছি। আর সাথে নিছি শুকনো মরিচ ভাজি, কি যে মজা। আর এইখানে আমি কি করছি দেখো, এইখানে হচ্ছে কলমি শাক ভাজি করছি। গরম ভাতের সাথে যে কলমি শাক ভাজা এত মজা লাগে, কি যে কব। এখন দেখাবো আমার হাতের স্পেশাল একটা রান্না, সেইটা হচ্ছে ঢেড়স দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, আমার বাড়ির সবাই আমার হাতের এই রান্নাটা এত বেশি পছন্দ করে বন্ধুরা, আমি কি বলবো তোমাদের। তো আজকেও তো টেবিল মনে করো যে জমজমাট। এই রেসিপিটা আসলে মুখে পানি চলে আসে, আসলে কি বলবো, তোমরা একটু করে ট্রাই করে বাসায় দেখো, এতটাই মজা লাগে, এতটাই মজা লাগে ঢেড়স দিয়ে পাঙ্গাস মাছের এই চচ্চড়ি। ওয়াও, মানে মশলাগুলো একদম ঢুকে টইটুম্বুর, এত মজা লাগে, ইস বলার ভাষা নেই। ভিডিওটা করতেছি তারপরেই খাওয়া শুরু করবো। আমি কিন্তু সবার প্রথমে এইটা আগে খাবো, শুধু আমি না, এই রেসিপিটা মানে এইটা বানাইলে আমার বাড়ির সবাই এত কাড়াকাড়ি করে তখনই শেষ হয়ে যায়, আসলে অন্য কোনো কিছুতে আর কেউ হাত নিবে না। মানে এটা দিয়ে ভাত, গরম ভাত মনে করো এক প্লেটের জায়গায় 2 প্লেট 3 প্লেট নিমেষেই খাওয়া শেষ হয়ে যাবে, এতটা মজা লাগে। তো এই জন্য তোমাদের জন্য একটা ভিডিও আমি রেসিপি শেয়ার করেছি, চাইলে কিন্তু দেখে আসতে পারো। তা গরম ভাতের সাথে একটু ভর্তা টাইপের কিছু না হইলে হয় বলো? ভর্তাও কিন্তু থাকতেছে আজকে আমাদের টেবিলে। সেটা হচ্ছে গাছ থেকে একদম তরতাজা ফ্রেশ পেঁপে, একটা পেঁপে পেড়ে সেই পেঁপে হচ্ছে মানে ভাতে দিয়েছিলাম, ভর্তা করব। পেঁপে ভর্তাও কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে। তবে ভর্তা জিনিসটা আসলে গরম ভাতের সাথেই ভালো লাগে, পরে কিন্তু ভালো লাগে না। তো আমি একটা পেঁপে পেড়ে অর্ধেকটা নিজে সিদ্ধ করে নিয়েছি, একটু ঝাল ঝাল করে ভর্তা করব। গরম ভাতের সাথে একটুখানি ভর্তা না হলে কিন্তু হয় না। তো এই জন্য প্রতিদিন তো সবসময় রেসিপি দেই, কি রান্না করছি না করছি রেসিপি দেই। তো আসলে আমার চ্যানেলটা তো ব্লগিং চ্যানেল, তো ভাবলাম যে আজকে রান্নাবান্নার রেসিপি না করি, আজকে কি কি খাচ্ছি না খাচ্ছি সেটাই হচ্ছে শেয়ার করি। যেহেতু আমার চ্যানেলটা ব্লগিং চ্যানেল, সো আমি কি করছি না করছি সব কিছুই তুলে ধরতে পারবো ভিডিওতে। এই জন্য ভাবলাম যে আজকে এগুলাই শেয়ার করি। আর এখানে হচ্ছে আমাদের গ্রামের খাঁটি গরুর দুধ একটু জাল করে নিয়েছি। আমি খাবো না, কিন্তু বাড়ির আরও অনেকেই খাবে। দেখা যায় যে গ্রামে দুধ আর কলা দিয়ে কিন্তু ভাত খায় অনেকেই।
জানো, যারা গ্রামে থাকো অনেকেই কিন্তু জানো যে এরকম দুধ দিয়ে কলা দিয়ে অনেকেই ভাত খায়। আমার আব্বু খাবে, এজন্য গরম করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। আর হচ্ছে গাছের দেখো কলা। আর তোমরা দেখেছো আমাদের বাড়িটা হচ্ছে বাগান বাড়ি, সব সবজি ফলমূল কিন্তু নিজেদের বাড়ি থেকেই খাওয়া হয়, একদম তাজা তরতাজা। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর অনেক ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রেখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।